উনতিরিশ বছরের যাত্রা আশা অডিওর, আর এই যাত্রায় প্রথমবার যুক্ত হলো পডকাস্ট। এখন সময়ের সাথে তাল মিলিয়ে গল্পগুচ্ছও শোনা যাবে আশা অডিওর ইউটিউব চ্যানেলে। আর এই প্রথম গল্প নিশীথেতে কারা কারা রয়েছে আর কেমন হলো এই ইভেন্টটা দেখে নেব। আশা অডিওর একদম নতুন একটা পরিকল্পনা নিয়ে গল্পগুচ্ছ চলে এসেছে ইউটিউবের পর্দায়, কি বলবে?
একদম। পডকাস্টের কাজ করা আমার বোধহয় এইটাই প্রথম, বা জানি না, মানে আমি অনেক কিছু করেছি, হয়তো এটাই প্রথম, আমি এটাই ধরে নিয়ে বলছি। দেখা, আমার সঙ্গে আশা অডিওর অনেক দিনেরই পরিচয়, তবে পডকাস্টের এই গল্পগুলো নিয়ে এই প্রথম কাজ করছি। অপেক্ষা অনেক দিন ধরে আমাকে এই গল্পটা নিয়ে বলেছিল যে আমি এরকম একটা কিছু করতে চলেছি। গল্পের সিলেকশনগুলো আমার খুব ভালো লেগেছিল, যে কারণে আমি কাজটা করতে আগ্রহী হয়েছিলাম। এবার আস্তে আস্তে যখন প্রথম কাজটা করতে আসলাম, তখন কাজটা করেছি তখন খুব ইন্টেন্সলি, এবং সেটা করতে এসে নানান রকম যে পার্টিকুলার জিনিসগুলো আছে, ডিটেলসগুলো, এক্সপ্রেশন, উচ্চারণ বা আরও আরও যে সমস্ত জিনিসগুলো, সেগুলোর ব্যাপারে খুব মানে হুঁশিয়ার ছিলাম, কাজ করছিলাম। কিন্তু সেটা কেমন হবে সেটা কিন্তু তখন বুঝতে পারিনি। কিন্তু পরে অন্যান্য সহশিল্পীদের গলা তাতে অ্যাড হওয়ার পরে, দেন তারপরে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং তার সঙ্গে এফেক্টস, এগুলো সমস্ত ইউজ করার পরে ফাইনালি যে এডিটেড একটা অবস্থায় গল্পটা শোনা হলো, তাতে আমি দেখলাম দুর্দান্ত লাগছে, খুব ভাল লাগছে, এবং সেটা কিন্তু ডেফিনেটলি শ্রোতাদের ভালো লাগবে, এটা এক্সপেক্ট করছি। তো যদি সত্যিই ভালো লাগে, সেটা তো আমরা কিছুদিনের মধ্যেই আপনাদের রিয়াকশান আমরা পেয়ে যাব, যদি আপনারা শোনেন। সত্যি ভালো কাজ অবশ্যই শুনবেন। আমাদের দেশের সাহিত্যিক তারা এত সুন্দর সুন্দর গল্প লিখে গেছেন, অনেকেই মিস করে গেছেন হয়তো, কাজের ব্যস্ততায় হোক, অনেকে শোনা হয়নি, অনেকে পড়া হয়নি। এই গল্পগুলো শুনলে আমরা পরে আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আপনাদের কাছে বারবার ফিরে ফিরে আসব।
পর্দায় অভিনয় করা আর নিজের ভয়েস দিয়ে একটা চরিত্র ফুটিয়ে তোলা কতটা আলাদা?
আমি প্রথমে যত না বেশি অভিনেতা নিজেকে বলবো, তার চেয়ে বেশি ডাবিনেতা বলবো। কারণ যে সময় যে সমস্ত ডিরেক্টরসরা আমাকে ডাবিং করাতেন, আমি অনেক অনেক চরিত্রে ডাবিং করেছি।
আমার গলায় অনেক বড় শিল্পীর আপনারা ডাবিং শুনেছেন এবং সেটা তখন তো বুঝতে পারেননি লোকে যে এটা উনি বলছেন না। আমি রবি ঘোষের ক্যারেক্টার ডাবিং করেছি, আমি বঙ্কিম ঘোষের ক্যারেক্টার ডাবিং করেছি, আমি আসরানি, জনি লিভার, এনাদের ভোকাল আমি ডাবিং করেছি। মোটামুটি বাংলার অনেক শিল্পীরই ডাবিং আমার, আমি রঞ্জিত মল্লিকের ডাবিং করেছি, বিপ্লব চ্যাটার্জি করেছি, আরও অনেকেরই করেছি। তো এনাদের ডাবিং করার সময় যাদের এই ভোকালগুলো চেঞ্জ করে করে করেছি, তারা তাদের বিভিন্ন ব্যস্ততার কারণে, ইনফ্যাক্ট অনুপ কুমার তো আমাকে নিজে বলেই দিয়েছিলেন যখনই কোনো সমস্যায় পড়তে হবে খরাজকে নিয়ে ডাবিং করিয়ে নাও। করেছি। একটা ছবি আটকে গেছিলো, সেখানে অনিক চ্যাটার্জির ক্যারেক্টারে ডাবিং আমি করে দিয়েছি। ভদ্রলোক বলেছিলেন আমি আপনাকে টাকা পয়সা দেবো, কিন্তু উনি দিতে পারেননি। পরবর্তীকালে ছবিটা রিলিজ হয়ে গেছে, এটাই সবচেয়ে বড় আনন্দের কথা। আমি কতটা পয়সা পেয়েছি সেটা বড় কথা নয়, কেননা একটা শ্রদ্ধাও তো আছে। সুখেন্দা চলে যাওয়ার পর সুখেন দাসের ক্যারেক্টার ডাবিং করেছে। তো ইনফ্যাক্ট যখন ছবিতে সেরকমভাবে সুযোগ পাওয়া যেত না, তখন এই সমস্ত ডাবিংয়ের কাজগুলোই করতাম। এটা বোধহয় আমার একটা অডিও কাজের একটা বলবো যে একটা ক্লাসরুম ছিল। এইগুলো করতে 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 অডিও কীভাবে করতে হয় তার আমার একটা শিক্ষা পদ্ধতি ছিল। আজ সেটা কাজে লেগে গেল এবং সেটা ভালো লাগবে আশা রাখি দর্শকের। আমি আমার তরফ থেকে যতটা পেরেছি করেছি। আসল কথা, একটা কথা উত্তমবাবু বলেছিলেন, সেটা খুব <laughs> বড় কথা, যে আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাকে কেউ খারাপ বলার নেই, সবাই আমাকে ভালো বলে। আমার আমাকে নিন্দে না করলে আমি বুঝবো কী করে আমি ঠিক করছি কি না। তো এবার যখন রেকর্ডিং হচ্ছে তখন আমি বলি এটা কেমন হলো, এখন উল্টো দিক থেকে কোনো উত্তর পাই না, কেউ আমাকে খারাপই বলে না, আমি নিজেই নিজেকে <laughs> শুধরে শুধরে করেছি, যতটা পেরেছি ভালো করে করার। তো মনে হয় দর্শকদের, শ্রোতাদের খুব ভালো লাগবে।
খুব এক্সাইটেড, কারণ এটা অনেক দিনকার আমাদের প্ল্যানে আছে। ইনফ্যাক্ট আমরা টু টেস্ট the waters আমরা লাস্ট ইয়ার মাতৃবন্দনা রিলিজ করেছিলাম, যেখানে গান আর গল্পর একটা ছোট মিশ্রণ ছিল। তো সেটাতে এত ভালো রেসপন্স পেয়েছি আমরা, আমরা দুটো পার্টে করেছিলাম জয়তিদির সাথে, সেই জন্য এবার আমরা গল্পগুচ্ছ ইন্ট্রোডিউস করলাম। এই পার্টে তিনটে গল্প আছে। প্রথম গল্প বেরিয়েছে নিশীথে, এর পরেরটা ইচ্ছে পূরণ, তারপরেরটা ডালিয়া। তো এই সিরিজটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে ডেডিকেট করেছি, বাট আমরা আরও আগে বিদেশি অথর নিয়ে কাজ করব, আরও আমাদের বাংলায় যারা আছে, আমরা নতুন অথর যারা চান্স পেতে চায় তাদেরকে নিয়েও কাজ করব। তো গল্পগুচ্ছ নিয়ে আমাদের অনেক বড় পরিকল্পনা আছে, যেটা তার একটা ছোট টিজার, বাট আরও ভালো গল্প আসতে চলেছে।
খরাজদার সাথে কাজের কি অভিজ্ঞতা?
খরাজদার সাথে মানে কি বলবো, খরাজ মুখার্জি শুনলে আমরা সবাই একটু তটস্থ হয়ে থাকি, কিরম রিয়্যাক্ট করবেন, উনি এত কাজ করেছেন, এখন উনি বম্বেতে কাজ করছেন, সেখানে আশা অডিওর সাথে ওনার কি এক্সপেকটেশন থাকবে কাজের। কিন্তু যখন খুব ভয়ে ভয়ে অ্যাপ্রোচ করেছিলাম, উনি যদি না করে দেন সব ঠিক আছে, কিন্তু যখন উনি এলেন কাজে, যখন উনি শুরু করলেন রেকর্ড করা, উনি পুরো জিনিসটাকেই নিজের মতো করে নিলেন। আমাদেরকে গাইড করা, স্ক্রিপ্ট এডিট করা, সব কিছুতে মানে আমি প্রথমেই বললাম এটা একটা টিম এফর্ট, শুধু খরাজদা নয়, আজ যারা আছে সানাই, জ্যাক, শ্যামলিদি, তন্ময়দা, আপনারা হয়তো দেখছেন এদের ভূমিকা শুনছেন হয়তো বিজিএমএ বা গল্প পাঠে, কিন্তু পুরোটা একটা টিম এফর্ট, নয়তো এই প্রোডাকশনটা যেটা আজকে বেরিয়েছে সেটা হয় না। এবং সেটাতে খরাজদার গাইডেন্স প্রচুরভাবে আমাদের সাথে ছিল পুরো সিরিজটা।
দর্শকদের কি বলতে চাও?
দর্শকদের বলতে চাই যে শুনে আমাদেরকে উৎসাহ দেবেন, কমেন্ট করবেন, আশা অডিও ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় আছে, জানাবেন যে আপনাদের কীরম লাগলো, কারণ গল্পগুচ্ছ নিয়ে আমরা খুব এক্সাইটেড আরও প্রজেক্টের জন্য। এই তিনটে প্রজেক্টকে যদি আপনারা উৎসাহ দেন তাহলে আমরা আরও গল্প নিয়ে আসবো।
হচ্ছে আমার এটা প্রথম কাজ পডকাস্টে এবং বিজিএমেরও আমার প্রথম কাজ ছবি ছাড়া, মানে এমন একটা কাজ যেখানে দর্শক কিছু দেখতে পাচ্ছে না, মানে শ্রোতা কিছু দেখতে পাচ্ছে না, কিন্তু আমাকে বিজিএম দিয়ে ফুটিয়ে তুলতে হবে এবং এফএক্স দিয়ে ফুটিয়ে তুলতে হবে যে তারা যেন বুঝতে পারে যে কখন কি হচ্ছে ব্যাপারটা, তারা যাতে দেখতে পায়। এটা খুব চ্যালেঞ্জিং ছিল এবং এমন নয় যে আমরা এই কাজটা যে যার ডিপার্টমেন্টে ছিল সে সেই সেই ডিপার্টমেন্টই শুধু সামলেছে, এরম নয়। আমরা সবাই সবার ডিপার্টমেন্টে যথেচ্ছ পরিমাণে ইনভলভ হয়ে সবাই সবার কাজটাকে ভালোভাবে দেখেছি, করেছি এবং অপেক্ষা খুব হেল্প করেছে আমাদের সবাইকে। আশা অডিওর সাথে আমার এটা দ্বিতীয় কাজ, এর আগে একটা কাজ করেছিলাম, বাবুল সুপ্রিয়র গান একটা সুর করেছিলাম। তো এইটা আমার বিজিএম হিসাবে আমার প্রথম কাজ। খুবই আশাবাদী, আশা করছি সবার ভালো লাগবে। অলরেডি অনেকে বার্তা পাঠিয়েছে, তাদের ভালো লেগেছে। জয়তীদি তো বলেই দিয়েছে খুব সুন্দর লেগেছে তার বিজিএম, অনেকটা ভরসা পেয়েছি। আশা করছি আরও সামনে যে গল্পগুলো আসবে সেগুলো আরও ভালো লাগবে সবার।
অসাধারণ লেগেছে, বলাই বাহুল্য। প্রথমত হচ্ছে ভূতের গল্প, মানে ভয়ের গল্প আমি বলবো, এবং ভয়ের যে কোনো জিনিস যেটা আমরা সবসময় সেটাকে ছুঁতে পারি না, সেটা সেটাকে ঘিরে একটা আলাদা সাসপেন্স থাকে, সেটার প্রতি আমাদের সবসময় একটু নজর বেশি থাকে, একটু আকর্ষণ বেশি থাকে। তো আমার কাছে ভূতের বিষয়টাই হচ্ছে তাই আর কি। আমি নিজে ভীষণ ভূতে ভয় পাই, সেই জন্য আমার এটার প্রতি একটা আলাদা আকর্ষণ আছে, এই সাবজেক্টটার প্রতি, বিষয়টার প্রতি। আশা অডিও এরকম একটা প্ল্যাটফর্মে কাজ করছে, এইভাবে একটা পডকাস্ট তৈরি করেছে, আমার মনে হয় যে এটা একটা অসম্ভব ভালো কাজ, অভিনব কাজ। ভাবনাটাই ইটসেলফ এত ইউনিক যে সাধুবাদ জানাতেই হয়।
আগামী দিনে আরও যে গল্প আসছে তার জন্য কতটা এক্সাইটেড?
হুম হুম আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমি শুনে ফেলেছি অলরেডি যে হাসির গল্প এবং মজার গল্প, ছোটদের ভালো লাগার গল্প, কারণ আমাদের প্রত্যেকের মধ্যে না একটা বাচ্চা বাস করে, আমাদের সবার মধ্যে। আমরা সবসময় ফিরে যেতে চাই পুরনো সময়টাতে। তো এটার মানেই হচ্ছে যে আমরা আমাদের ছেলেবেলাগুলোকে খুঁজতে থাকি, যেটা আমাদের সবথেকে প্রিয় সময়, জীবনের শ্রেষ্ঠতম সময়। তো এই যে এখনও আমার মনে হয় যে আমি যখন হাঁদা ভোঁদা দেখছি, কি আমি যখন বাঁটুল দি গ্রেট দেখছি, কিংবা মানে পড়ছি, বা এরকম আর কি সমস্ত ছোটদের যে কোনো রকমের সিরিজ বা কার্টুন যখনই যাই দেখছি, আমার ভীষণ ভালো একটা সময় কাটে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন একেবারেই। সুতরাং গল্প হচ্ছে এমন একটা জিনিস, সব খারাপকে ভুলিয়ে সেই ছেলেবেলাটাতে ফিরিয়ে দেয়, সারাক্ষণ নিজের একটা কল্পনার জগৎ তৈরি করে, যেখানে কোথাও কোনো বাধা নেই ভাবনায়। তো এটা ভীষণ সুন্দর, আমার খুব ভালো লাগে এবং আমি ভীষণ এক্সাইটেড। আরও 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 দীর্ঘদিন ধরে এই সিস্টেমে, এই পডকাস্টের মাধ্যমে বিভিন্ন গল্প আমাদের কাছে উঠে আসুক, আশা অডিওর হাত ধরে, এটাই চাইব।
এটা আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমি এর আগে সত্যি বলতে আমি কখনো পডকাস্টে এইভাবে কাজ করিনি। ভয়েসের কাজ হয়তো প্রচুর করেছি, মানে অ্যানিমেশনের কাজ করেছি বা অন্য যেরকম ভয়েসের কাজ হয়, ডাবিংয়ের কাজ হয়, সেই সব করেছি। কিন্তু পডকাস্ট স্টোরি, একটা গল্প বলা হচ্ছে, সেইটা আমি করিনি। আমার বহুদিনের ইচ্ছে ছিল এরকম কোনো কাজ যদি কখনো করতে পারি, তো সেটা আশা অডিও আমাকে সেই সুযোগটা করে দিয়েছে এবং অপেক্ষার কাছে আমি ভীষণভাবেই কৃতজ্ঞ যে আমাকে সেই সুযোগটা দেওয়া হয়েছে এরকম একটা কাজ করার জন্য। সানাই আমার ছোট ভাইয়ের মতো, ও আমাকে প্রথম বলে এরকম কাজটার কথা। তারপরে তো এখানে আরও মহারথী যারা রয়েছেন, খরাজদা রয়েছেন, শ্যামলিদি, এক্সেলেন্ট এনারা। আর খরাজদার থেকে তো আমি বরাবরই শিখি, তো খরাজদার মতো একজন আর্টিস্টের থেকে শেখা, সেটা আমার কাছে একটা প্রাপ্তি, এবং খরাজদার সাথে কাজ করতে পারাটা একটা প্রাপ্তি। তো সেটা নিয়ে ভীষণ ভালো লাগার মধ্যে রয়েছি আর কি। তো দর্শকদের কাছে একটাই বক্তব্য, আপনারা শুনুন, আমাদের যেমন কাজটা করে আমরা আনন্দ পেয়েছি, ভালো লেগেছে, আশা করি শুনেও আপনাদের ভালো লাগবে।
সত্যি কথা বলতে কি, যে কোনো জায়গাতেই ভয়েস দিলে খুব ভালো লাগে, কিন্তু যখন এটা একটা গ্রুপ অ্যাক্টিভিটি, সাধারণত একা ভয়েস দেওয়া আর একার গল্প পড়া দুটোর থেকে তো একদম আলাদা। যখন একদম এটা সবাই মিলে করা হচ্ছে, কারোর কোথাও ভুল হচ্ছে বা আমারও কোথাও ভুল হচ্ছে, সেটা আবার সবাই মিলে কারেক্ট করে দিচ্ছে, আবার সবাই মিলে যখন ঠিক হচ্ছে তখন সবাই সবার পিঠ চাপড়াচ্ছে, এই অভিজ্ঞতাটা না খুব ইন্টারেস্টিং, এটা অনেকটা এগিয়ে দেয়, প্রত্যেক মুহূর্তে ভুল শুধরে দেয়, প্রত্যেক মুহূর্তে আরও এনকারেজ করে। পাশে কেউ ভালো কাজ করে গেলে মনে হয় একে ছাপিয়ে যেতে হবে, পাশে কেউ খারাপ করলে মনে হয় তাকে একটু এগিয়ে নিতে হবে, নইলে আমার কাজটাও ঠিকঠাক দাঁড়াবে না। এই গ্রুপ অ্যাক্টিভিটিটা সব থেকে ইন্টারেস্টিং এবং ভীষণ ইন্সপায়ারিং, ভীষণ এগিয়ে নিয়ে যায়।
খরাজদার সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
খরাজদার কাজটা আগে একটা হয়ে গিয়েছিল, যখন আমরা লিডটা পাচ্ছি, ওনার ভয়েস লিডটা পাচ্ছি, প্রত্যেক মুহূর্তে মনে হচ্ছে যে উনি একটা বিরাট উচ্চতায় বসে আছেন এবং আমরা একদম ধূলিকণার মতো, মানে কিছুই প্রায় পারবো না, তবু চেষ্টা করা যে যাতে ওনার অসম্মান না হয়, একই সঙ্গে আমার কাজটা যাবে, কোথাও যেন মনে না হয় যে উনি কাজ করেছেন এবং আমরা একটু কমজোরি, আমরা একটু কোনো রকমে ম্যানেজ করে যাচ্ছি। সেই হিসেবে একটা বিরাট অভিজ্ঞতা, নো ডাউট।
আগামী দিনে তো আরো অনেক গল্পগুচ্ছ আসতে চলেছে, সেটা নিয়ে দর্শকদের কি বলবে?
হুম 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 সেটা নিয়ে দর্শকদের একটাই কথা বলবো যে এখন আমরা ভাবি ঠিকই যে সবাই বই পড়েন না, সবাই শোনেন, কিন্তু আমার মনে হয় শোনার পাশাপাশি পড়া, পড়ার পাশাপাশি শোনা, দুটোই যদি পাশাপাশি থাকে না, তাহলে আমাদের বোধহয় বাংলা সাহিত্য বা সামগ্রিকভাবে সাহিত্যের ভাণ্ডার আরও অনেকটা এনরিচড হবে। আমরা অনেক কিছু জানি না, অনেক গল্প আমাদের পড়া থাকে না, যে গল্পগুলো আমরা যদি আবার নতুন করে অডিও ফরম্যাটে নিয়ে আসি, তাহলে হয়তো মানুষ সেই বইটাও খুঁজবেন। সেটা একটা খুব বড় পাওনা আমাদের।
গল্প শুনতে সকলেই ভালোবাসে। এখন আমরা যখন ছোট ছিলাম তখন আমরা ঠাকুমার মুখে, মায়ের মুখে বা বাবার মুখে, দাদুর মুখে গল্প শুনতাম। এখন সময়টা একটা পাল্টে গেছে, পাল্টে গিয়ে গল্প শোনা এখন প্রায় হয়ে ওঠে না। এটা একটা সত্যি এখন এই পডকাস্ট একটা অডিও স্টোরি একটা নতুন মাধ্যম, যেখানে ইউটিউবের মধ্য দিয়ে যে কোনো লোক যে কোনো সময়, মানে সকালবেলায়, রাত্রেবেলায়, দুপুরবেলায়, যে কোনো সময় সে গল্প শুনতে পারে। সেই জন্য এটা আমার মনে হয় শুধু আমার নয়, সকল শ্রোতার কাছেই একটা ভালো লাগার বিষয়।
কিন্তু এই আশা অডিওর নিশীথ গল্পটা তোমার কেমন লাগলো?
নিশীথে গল্পটা আমার অত্যন্ত ভালো লেগেছে। তার কারণ হচ্ছে গল্পটা রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প বলে প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে আমি আর আমরা যখন এইটা আলোচনা শুরু করি তখন আমাদের উদ্দেশ্যই ছিল যে প্রথমেই আমরা রবীন্দ্রনাথ ঠাকুর দিয়ে শুরু করব, যে একটা মনস্তাত্ত্বিক গল্প, যাতে একটু সাসপেন্স থাকবে, একটু ভয় থাকবে। কেননা মানুষ এরকম ধরনের গল্প খুব পছন্দ করে। দেখা গেছে যে মানুষ কোনো গল্পের মধ্যে যদি একটা টার্ন থাকে, একটা নতুন কিছু থাকে, একটা ভয় থাকে, একটা সাসপেন্স থাকে, তাহলে মানুষ সেটাকে একটু আলাদাভাবে নেয়। সেই জন্য আমার মনে হয় যে নিশীথে গল্পটা সকলের খুব ভালো লাগবে, এটা আমাদের আশা।